আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর আলিয়া ডিজাইনের গাউন নিয়ে। দুইটা ডিজাইন হবে, তো আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না সহটা, তাই না? এটা হচ্ছে আপনার দেখিয়ে দিই, ফ্রন্ট সাইডে কুচি থাকবে, এটা এভাবে কাজ থাকবে, হাতাটা স্মোক করা, লম্বা 42, বডি 36 থেকে 44 পড়তে পারবেন। এটা ব্যাক সাইডটা দেখাবে, ব্যাক সাইডটা হবে প্লেনে, আর সাথে থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা সেম কাপড়ের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে। তবে এটার দাম কত পড়বে?
990 টাকা।
990। কালার দেখিয়ে দিব, এটার অনেকগুলো কালার হবে, প্রিন্ট হবে, প্রাইসটা সেম 990। এই যেটা একটা কালার আছে, এটার সাথেও সেম ওড়না, দামটা কি 990, মাত্র 990 টাকা। আচ্ছা, নেক্সট একটু দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, সাথে সেম ওড়না হবে, দামটাও একই, মাত্র 990 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটা অনেক বেশি সুন্দর, সুরমা কালারের মধ্যে, বডিতে কাজ করা এবং এটার সাথে ওড়নাটা থাকবে, দামটা কি 990 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম ওড়না, ঠিক আছে, হোয়াইটের মধ্যে এটা হচ্ছে প্রিন্টটা, দামটা থাকবে মাত্র 990। আচ্ছা, বাকি কালারগুলো দেখিয়ে দিব, এটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু, হ্যাঁ, এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে একই ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে 990।
990,
আচ্ছা, এটা একটা কালার আছে, অনেকগুলো কালার আছে সেম ওড়না দিয়ে। ওকে, দেন থাকছে হচ্ছে এই কালারটা, প্রত্যেকটার সাথে একই রকম ওড়না হবে, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখাই, এটা একটা আছে, এটার সাথে ওই যে সেম ওড়নাটা পাচ্ছেন, দামটা একই থাকবে, মাত্র 990 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা আছে, এটার সাথেও সেম ওড়না, প্রাইসটাও একই 990। আচ্ছা, বাকিগুলো দেখাবো। এটা একটা আছে, এটার সাথেও সেম ওড়না, দামটা একই থাকবে, মাত্র 990 টাকা। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও আপনারা সেম ওড়নাটা পাচ্ছেন, প্রাইসটা একই থাকবে 990। আচ্ছা, এখন আলিয়ার সেম প্যাটার্নটাই দেখাচ্ছি, বাট এটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, বডিতে এরকম কাজ থাকছে, হাতে এরকম স্মোক করা, আর ব্যাক সাইডটা একটু দেখাবে, এটার আবার ব্যাক সাইডেও একটা কুচি পাবেন, হ্যাঁ, যেটা ওইটাতে না, এটার ওড়না হবে সাথে। প্রাইস পড়বে কত ভাই এটা?
990 টাকা।
990 টাকা। ওকে, প্রাইস একই 990। এটা একটা কালার আছে সেম, মাত্র 990 টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না। আচ্ছা, বাকিগুলো দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম ওড়না দিয়ে। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, সেম ওড়না দিয়ে, প্রাইস থাকবে 990। আচ্ছা, আরো কালার আছে, ডিজাইন আছে, দেখাচ্ছি, যেমন এটা, এটা সেম ওড়না দিয়ে, দামটা পড়বে হচ্ছে 990 টাকা। আচ্ছা, আরো ডিজাইন আছে, যেমন এটা, এটা একই প্রাইস না,
হ্যাঁ,
990। সো আরেকটা দেখাচ্ছি, এটা আলিয়ার মধ্যে লেস ওয়ার্ক করা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 990 টাকা।
এটা 990, ওড়না দিয়ে না?
হ্যাঁ
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, লেস ওয়ার্কের মধ্যে একটা কালারই পাচ্ছেন, এটাও কি ওড়না দিয়ে?
হ্যাঁ, এটা 990
আচ্ছা, এটা হচ্ছে ওড়না দিয়ে, এটা হচ্ছে নিচের পোর্শনটা প্রিন্ট, বডিতে হবে এক কালারের মধ্যে, হাতাটা ফোল্ডিং করা, সাথে ওড়নাটা হবে এক কালারের মধ্যে চেরি। এটার দাম কত ভাইয়া?
990 টাকা।
990। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, এটার সাথে ওড়না পাবেন, দামটা একই না? 990। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটার সাথে ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র 990 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, সাথে ওড়না হবে, প্রাইসটা একই থাকবে 990-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এই যে নিচে ভাবে র্যাফেল করা থাকছে, সাথে ওড়না হবে, প্রাইসটা পড়বে হচ্ছে
890 টাকা।
890। কালার দেখাবো এটার ক্রিম কালার, দেন এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে স্টেপ করা, এটার প্রাইস পড়বে হচ্ছে সেম নয়, এটা কত?
890।
890। নিতল চলে আসতে অনলাইন মার্কেট সব 67 লেভেল 6 ইসলামকের 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।